ন্যাশনাল এনার্জি কনজারভেশন ডে হিসেবে শনিবার AGARTALA র TRIPURA রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের কর্পোরেট কার্যালয়ে শক্তি সংরক্ষণ বিষয়ক ছাত্রছাত্রীদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। State electricity corporation deputy general manager Rajib Kumar Roy জানান, রাজ্যে বিদ্যুৎ নিগমের নতুন ট্যারিফ চালু হয়েছে। যদি কোনো গ্রাহক বিদ্যুৎ বিল পাওয়ার পাঁচ দিনের মধ্যে পুরুষ অনলাইনে বিল পরিশোধ করেন তাহলে চার শতাংশ ছাড় পাবে। আর ক্যাশ কাউন্টারে গিয়ে যদি বিল পরিশোধ করেন তাহলে সেই বিলের উপর তিন শতাংশ ছাড় পাবেন। আরও যদি এক চোদ্দ দিনের সময়সীমা পার করে বিল পরিশোধ করেন তাহলে ওই বিলের ওপর চক্রবৃদ্ধি হারে দুই শতাংশ পেনাল্টি দিতে হবে।
আমাদের TRIPURA রাজ্য বিদ্যুৎ নিগমের স্টেট ডেজিগনেটেড এজেন্সি হিসাবে আছে ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সি সংস্থার। তো তার আজকে যে এনার্জি কনজারভেশন ডে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, প্রতি বছর আমরা চোদ্দোই ডিসেম্বর এনার্জি কনজারভেশন ডে পালন করে থাকি। তারই অঙ্গ হিসাবে আমরা স্কুল ছাত্রছাত্রীদের মধ্যে দুটো গ্রুপে ফাইভ টু সেভেন একটা গ্রুপ আছে গ্রুপ এ এবং group B eight to tenth class অবধি আমরা দুটো গ্রুপে আর্ট কম্পিটিশন আজকে আমরা এখানে আয়োজন করেছি। সেই আর্ট কম্পিটিশনের করার আরেকটা উদ্দেশ্য রয়েছে, সেটা হলো আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে সেই ভবিষ্যৎ প্রজন্মের মধ্যেও যাতে এনার্জি কনজারভেশনের বিষয়টা একটা গুরুত্ব পায়, তারাও যাতে বুঝতে পারে যে এনার্জি কেন আমরা সংরক্ষণ করব, সেই লক্ষ্যেই তাদেরকে থিম দেবে আমাদের যারা বিচারকরা রয়েছেন। সেই থিমের মধ্যে অবশ্যই শক্তি সঞ্চয়ের যে ব্যাপারটা, শক্তি সংরক্ষণের যে ব্যাপারটা, সেটা ফুটে উঠবে। তার মাধ্যমেই আমরা এই কম্পিটিশনটা করছি।
কতজন পার্টিসিপেন্ট করেছে দুটা বিভাগে?
আমাদের এখানে পার্টিসিপেশন মোটামুটি দুটো গ্রুপ মিলে একশো দশ থেকে বারো জনের মতো হয়েছে।
দুইটা গ্রুপের প্রায় কতজন পার্টিসিপেন্ট করেছে?
দুটো গ্রুপ মিলিয়ে দুটো সরি দুটো গ্রুপ মিলিয়ে প্রায় তিনশোর উপরে পার্টিসিপেন্ট রয়েছে আমাদের। বেশ ভালো সাড়া পেয়েছি আমরা, রাজ্যের বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা এখানে এসছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।